আমাদের মোংলাকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। মোংলা এবং রামপাল বাগেরহাট জেলায়। তো মোংলা রামপালে 5ই আগস্টের আগে কখনো এসব মানুষকে আমরা দেখিনি। হঠাৎ করে 5ই আগস্টের পরে যেসব লোকের আবির্ভাব ঘটলো আমাদের এলাকায়, তো তারাই এখন নেতৃত্ব দিচ্ছে বিভিন্ন দলে। এরাই কিন্তু এই সব রাজনৈতিক দলে ক্ষতির কারণ কিন্তু এই লোকগুলা, যারা 16 বছর সাথে ছিল না, 5ই আগস্টের পরে নেতৃত্ব দিতেছে, তারা বড় বড় নেতা হয়েছে। এরা কারা? এই নেতাদের কারণেই কিন্তু রাজনৈতিক দলগুলো বিপদগ্রস্ত হবে। আমার কথা লিখে রাখেন।